পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না। এক নাম্বার মুশরিক, প্রতিনিয়ত যারা শিরিক করবে এমন মুশরিকদেরকে যিনি মাফ করবেন না, ক্ষমা করবেন না, তিনি কে? দুই নম্বরে মুশাহিন, হিংসুকদেরকে আল্লাহ মাফ করবে না। যাদের দিলের ভিতরে শুধু হিংসার হিংসা, আল্লাহ পাক তাদেরকে মাফ করবে না। আজকের রজনীতে সবাই মাফ পাবে, হিংসুক মাফ পাবে না। হিংসা থেকে যদি বাঁচতে চান, আরেকজনের ভালো দেখে আপনি তার জন্য হিংসা না করে দোয়া করতে থাকেন, ফলশ্রুতিতে যিনি আপনাকে সম পরিমাণের চাইতে অনেক বেশি দান করে দিবেন তিনি কে? ফেরেশতারা।